আমি আরম্ভ করলাম, শুরু করলাম। এই যে দেখেন, আস্তে আস্তে নাম, জায়গায় নাম, খেলা দেখা। সাপটা নড়ে না ভাই, একটু কথা কইলে ভালো লাগে। এটা নড়াচড়া করে কি? হ্যাঁ, ও চাচা নড়ে, বাবু রাখ, ওইটার ফটো গুটাস, ওটা উপরে ফ্যান ধরে ওটার ফটো গুটাস, এটা নড়াচড়া করে না, তাই না? এই যে দেখেন, এটার ভেজালটা দেখাই, কার কারবারটা একটু দেখেন। এই জায়গায়, এই বাইর, মাথা বাইর কর, হ্যাঁ করিস না। এই যে দেখেন, সাপটা নড়ে কি? কথা কন না কে? হ্যাঁ, কে কইতেছেন দাদা? কয়টা প্লাস্টিক দেখছেন, আবার কেউ কয় রবার, আবার কেউ কয় টায়ার। এটা যদি পাঁচ মিনিট আপনি ধরে রাখা পারেন, দুইশো টাকা দেবো আপনাকে মিষ্টি খাওয়ার জন্য। খালি পাঁচ মিনিট আপনি ধরে রাখবেন। এই যে দেখেন, আমি দেখাই, এটা অনেকে কয় প্লাস্টিক, আবার কেউ কয় টায়ার, আবার কেউ কইতেছে রবার। এই যে দেখেন, আমি দেখাই, ভেজালটা দেখেন, কারবারটা দেখেন। এই জায়গা দাদা একটু দেখাই, মাথা বার কর, লেটু ধরতে দে, টাচ ছেড়ে দে, কামড় দিস না, ভেজাল করিস না, জায়গার ভিতরে নাম। এই যে নেন, তাহলে ছাড়লাম দাদা, আরম্ভ করে দিলাম। মাথাটা বার কর, লেটু ধরতে দে, প্যাঁচ ছেড়ে দে, কামড় দিস না, ভেজাল করিস না, আস্তে করে জায়গায় নাম, হা করিস না। এই যে দেখেন, হ্যাঁ, এটা খালি প্লাস্টিকই কয়, তাই না? হ্যাঁ, এটা সবাই খালি কয় প্লাস্টিক। এই যে দেখেন, এটা দেখার পরে কি করবেন জানেন? হাই হাই কি দেখলাম, হাই হাই কি দেখলাম, আমি একটু দেখাই। এই মাথা বাইর করে দে, লেটু ধরতে দে, পাশ ছেড়ে দে, কামড় দিস না। এই যে নেন, এটা সবাই প্লাস্টিক কন। একটা লোকে ধরা পারবেন না এই সাপটা, একটা লোকে ধরা পারবেন কি? কথা কন না কে? হ্যাঁ পারবেন? আসেন, এটাই আসেন, বসেন, এক মিনিট বসেন। এই যে দাদার সাহস আছে, কয় আমারে দেন, আমি ধরা পারবো। আসলে সাহস আছে বাবু, তোর নেড়া হাত কোনটা, বাম হাত কোনটা, এটা না? সাপটা তোর হাতে দিব, কিন্তু সিবি মারবি না। এর ভিতরে আবার যেটা করা আছে, সিবি মেরে দিলে ভাঙ্গা ফালাস, তাহলে প্রত্যেকটা পাবলিকের কাছে ধরা খাওয়া লাগবো, মানে খেলা করবে না। কিন্তু এটা চলে কিসের দ্বারায় জানেন? এটা চলে রিমোটের দ্বারায়। এই যে আমার পকেটে রিমোট, রিমোট মারমু, এটা দেখেন কিভাবে খেলা করে। আবার এই যে এটা রিমোটের দ্বারাই চলে না, এটা চলে। এই যে দেখেন, আমি দেখাই, তাহলে আস্তে করে ধরবি বাবু, সিবি মারবি না। এই আরো পয়সা ধরো, হ্যাঁ হ্যাঁ ধরেন। এই যে দেখেন, আমি একটা আরম্ভ করি, ঠান্ডা না গরম? হ্যাঁ, মিডিয়াম সাইজ। এটা তোমার হাতে যদি রাখুন বর্তমান, এটা যদি তোমার হাতে গরম হয় দিশা পাবে না। গরম হওয়ার লগে লগে আমার একটু বলবা, না হলে একটু ভেজাল হয়, ওই জন্য ভেজাল হবো না। আমি খেলাটা খালি একটু দেখাই। এটার বাইরে বাবু পাঁচটা মিনিট যাইও না, পাঁচ মিনিট যাইবে না। এটা ঠান্ডা না, গরম হওয়ার লগে লগে আমাকে একটু বলবেন। এই যে দেখেন কারবার দেখেন, এই যে আসল দুইটা বাড়ি করে দিই, এই যে এইটা, এইটা, এইটা।
এই যে আসলটা দেখেন, কারবারটা দেখেন, এই যে আংলিটার মতন সেকন, জিহ্বাটা লাল। এই সাপটা আমি আমি বাড়ি করলাম, আরম্ভ করলাম দাদা। এই যে জায়গায় দেখেন, এই মাথা বাড়ি কর, লটু ধরতে দে, পাশ ছেড়ে দে, আর রাখ। আসছে না ভাই, দেখা যায়? হ্যাঁ, এটা বাড়ি করা হবেন কে? ও মানে এটা দেখছে প্লাস্টিক, ইনি তাড়াতাড়ি ধরলো। এখন এটা কোথায় আপনি বাইর করে আগে বাইর করেন তো দেখি, কথা বোঝেন নাই। এই যে এটার ভেজালটা আমি লাগাই দিলাম, শুরু করলাম। এই জায়গায় একটু দেখেন, এই যে জায়গায় ভেজাল আমি বাড়ি করে দিলাম। আর এই সাপটা না, এটা কিন্তু কোনো মেয়ে মানুষ দেখা যায় না। এই যেটা, এটা যদি কোনো মেয়ে মানুষ দেখে জীবনে তার বিয়া হবে না। আর বিয়া হয়েছে অল্প দিনে চাষা মইরা যাব, লাস্টিং করে না। এটা খাতরা সাপ বাবুর, টাইগা খারাপ, অত দূরে থাকলে দেখতে পারবি না। এই যে নদ টাইগাও, এই যে দেখেন, আমি এটা একটু কাকার টাইগান গো বাবু, হ্যাঁ হ্যাঁ, এই টাইগা হেন, আমি জিনিসটা একটু দেখাই, দেখলে ভালো লাগবে। এই জায়গায় আমি দেখে চলে যাই। এই বাইর, মাথা বাড়ি কর, লেটু ধরতে দেয়, প্যাঁচ ছেড়ে দে, কামড় দিস না। আর এটা দেখানোর পরে না, এই এটা দেখানোর পরে এই যে মাছটা, এই মাছটা যারা আপনাদের বাজারে বিক্রি করে, এই মাছটা জানি কেউ টাকা দেয় কিনা খান না।
কাম নাই।
এই যে মাছটা, এটা যদি কেউ টাকা দেয় কিনা খান, পুরুষের দ্বারা মেন সম্পত্তি, এটা কিন্তু ডাইবা যাবে। এই যে মাছটা খায়েন না। কিছুদিন আগে ছিল না ওই যে ডাবাডাবি বেমার, একটা নাইর বেশি পাঁচশো টাকা দেয় কিনা, এই যে কোমরে বান্ধা রাখছেন, এই মাছটা যেন আপনি খান না। এই যে এই মাছটা। দুই নম্বর, এই যে সবজিটা, এই শাকটা, এটা জানি কোনো মেয়ে মানুষ জানি খাই না, তার স্তন দুইটা ডাইবা যাবে, বাচ্চা দুধ পাবে না। এই যে শাকটা, এটা কোনো মেয়ে মানুষকে দিবেন না। দু নম্বর। তিন নম্বর একটা জিনিস দেখেন, এই যে ছেলেটা আর এই মেয়েটা, এই যে এটা কি করছে জানেন? নিজের স্বামীর লিঙ্গটা কাইটা দিয়া পাঁচতলা বিল্ডিং এর থেকে এই ছেলেটারে ফালায় দিয়া লিঙ্গ সহকারে ধরা। আগে দেখেন ছেলের ছবি, তারপরে দেখেন মেয়ের ছবি। কিন্তু মেয়েটার ছবি যদি দেখেন না, আপনি বলবেন কোনটা জানেন? যে পাঁচ থেকে সেন্টেল খুলে মেয়েটার দুইটা গালে মেরা দিই। এই যে দেখেন, আমি জিনিসটা দেখাই, এই জায়গায় একটু দেখেন, কারবারটা দেখেন। এই যেটা নিজের স্বামীর লিঙ্গটা খাইটা ফেলাইছে, এই যে মেয়েটা, তাহলে দেখাই দেয় তাহলে কি কন? সব একটু দেখেন, দেখলে পয়সা দিতে হবে না, টাকা দিতে হবে না। আমি এই জায়গায় একটু তাহলে দেখাই, এই যে কারবারটা দেখেন। আরে বাইর, এই যে এই যে দেখেন, এটার ভেজাল আমি শুরু করলাম। আবার অনেকে ভাবতে পারেন, দাদা তুই তো খেলাধুলা দেখাইতিস, সাপ দেখাইতিস, আবার এটা দেখানোর পরে বান।